ভাই, ফোনটা একটু ঠিক করা যাবে?
হ্যাঁ ভাই, ঠিক করা যাবে, দেন।
দেখেন তো একটু।
হ্যাঁ ভাই, ঠিক করা যাবে, অল্প একটু পরে আসেন আপনি।
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক করে রাখেন, আমি আসি।
Okay, let's go.
শৌখিন, তুমি একটু এই ফোনটা একটু খোলো তো, আমি একটু চা খাই আসি।
আচ্ছা।
এরকম করলে তো দোকানে কাজ শেখা যাবে না, নিজেই কিছু করতে হবে। সব ভাই চাটা খায় আসুক, আমি ফোনটা তো খুললাম, এখন এটা কেমনে লাগামু? ভাই তো আমারে মাইরা ফেলাইবো। দাঁড়া চেষ্টা করে দেখি।
Oh my God.
যাক বাবা, লাগাইবার পারছি, বাইচে গেছি। আজকে দোকানে তো আমি সেই বড় কাজ করছি। ভাই চা খায় আসলে বলবো, ভাই আজকে আমার একটু টাকা বেশি করে দিয়েন, আজকে আমি বড় কাজ করছি।
এই শৌখিন।
হ্যাঁ ভাই, ভাই আমি তো কাজ শিখে ফেলেছি ভাই, আমার আজকে একটু টাকা বেশি দিয়েন ভাই।
কি কাজ শিখছো তুমি?
আমি তো এই ফোনের ডিসপ্লেটা পাল্টাইছি, দেখেন তো।
কি রে, এই ফোনে তো
रुको जरा सब।
ডিসপ্লে পাল্টাইতে দেন, এটা তো দিছে চার্জিং পিন পাল্টাবার। হ্যাঁ কি করছি?
Oh my God.
Oh, no, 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 no.